Welcome back to my channel. আজকে সকাল থেকে একটাও ভিডিও করিনি, তো এই মাত্র বেরিয়ে দিয়ে আসলাম। সকালে সমস্ত কাজ কমপ্লিট, রান্না করা, পুজো করা, চা খাওয়া সব হয়ে গেছে। আবার দুপুরের খাবার খাবো। তো ছেলেকে বললাম একটু দাও মোবাইলটা, আমি একটু ভিডিও করব। ছেলে বসে আছে। বলো কিছু, কোথায় ছিলে এতক্ষণ?
ওই ঘরে।
মাম্মিদের ঘরে। তাই এখানে হাত দিচ্ছ, এটা কি? হ্যাঁ, সবাই ওকে মানে কি বলবো, টাকলু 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 বলছে। বললাম যে পুজোটা কর, দুপুরে সেবাটা দিয়ে দে। তো এখন ফল বানাচ্ছে। হ্যাঁ, করে নাও তাহলে পুজোটা।
হ্যাঁ।
দিন পর জানো তো, বরমশাই মানে প্রায় প্রায় প্রত্যেক দিন বলে যে চা খাও চা খাও। আমি সন্ধ্যাবেলায় চা খাই না, তো কি মনে হলো আজকে চা নিয়ে বসেছে। দেখো চা মুড়ি, দেখো এই শুকনো মুড়ি কটা এমনি খাই না, একটু খাই চার সঙ্গে।
তাহলে এই চাটা কেন খাচ্ছ?
পাপা খেয়েছি, নিমকিও খেয়েছি, এখন একটু চা খাচ্ছি। দেখো চা। ওইদিকে ছেলে, কি করছিস তুই?
টিভির তারগুলো লাগালাম।
ও দুপুরবেলা বৃষ্টি হয়েছে, মেঘ ঝিলকাইছে, মেঘ বিদ্যুৎ ডেকেছে, তাই তার লাগিয়েছ? তার খুলে রেখেছিলা, তাই তার লাগালা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আসো এখানে আয়।
আসছি।
কি খাচ্ছিস?
এই তো তোমার মতো চা খাচ্ছি।
ও চা হয়ে গেছে না?
হ্যাঁ।
ঠান্ডা হয়েছে একটু? আচ্ছা খাও। চা খাওয়ার সময় খুব মিস করি, সেই জন্য চাটাই খাই না আমি। তো আজ কি মনে হলো, ঘুম থেকে উঠলাম তো মুখ ভালো লাগছে না, মাথাটাও যন্ত্রণা করছে, সেই জন্য চা খাচ্ছি। বসে বসে কি করছিস?
আম খাচ্ছি।
আম খাচ্ছ? তো প্লেটে কই আম কই?
এই যে সব আম খাওয়া গেছে।
সব আম খাওয়া হয়ে গেছে? ভালো লাগছে খেতে আম? খুব ভালো লাগে। হ্যাঁ,
গাছের আম যে খুব মিষ্টি।
খুব মিষ্টি। তাই খাও খাও আম খাও। ওটা খেয়ে নাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, এখন ওটা খাও। ওটা খাও
শুধু আটি,
খাও।
এই আটি তো ফসকে পালিয়ে গেছে।
দেখতেই পাচ্ছ ছেলে আম খাচ্ছে, বলছে আমার আম খেতে ভালো লাগে তাই খাচ্ছে, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ
তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।
ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার একটা ফলো সাবস্ক্রাইব।
তুমি বলে দাও, তুমি কিছু বলে দাও, করে দিও নাকি? ঠিক।